কিছু করার নাই বিএনপির। মির্জা ফখরুলরা সেটাই করবেন। মির্জা ফখরুল কি চায়? মির্জা ফখরুলদের ভালো প্রস্তুতি আছে তারেক রহমান এবং খালেদা জিয়াকে বাদ দিয়ে নির্বাচনে যেতে। আর মির্জা ফখরুল নিজেই এখন তার নিজ নির্বাচনী এলাকা থেকে পিছু হটছেন, কারণ তরুণ মির্জা ফখরুলের তুলনায় বাচ্চা ছেলে দেলোয়ারের কাছে পরাজিত হলে মান সম্মান থাকে না। এ কারণে খবর হচ্ছে মির্জা ফখরুল ঢাকা থেকে নির্বাচন করতে চান, ঠাকুরগাঁওয়ে মান সম্মান থাকছে না। এটা বুঝে গেছেন যে ঠাকুরগাঁওয়ের অবস্থা খারাপ, ওটা জামাত অধ্যুষিত এলাকা, ওখানে দেলোয়ারের ভাই আগেই নির্বাচিত ছিলেন, আর এখন যে জামাত জোয়ার তাতে ফখরুল টখরুল চলবে না। হিন্দুরা সব এখন মানে ওখানে ওই আওয়ামী লীগের পক্ষে বলে অবস্থা খারাপ করে ফেলেছেন মির্জা ফখরুল। এদিকে আপনারা জানেন যে ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচন তফসিল ঘোষণা করা হবে। On the other hand British নাগরিক তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব এখনো ছেড়ে বাংলাদেশের নাগরিকত্ব নিতে পারেননি, বাংলাদেশের ভোটার হতে পারেননি। তাতে কি তিনি কিভাবে নির্বাচন করবেন, রাজনীতি করবেন, কিভাবে আসবেন, কি করবেন, কোনো কিছুই নিশ্চিত না। কিন্তু নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এটা নিশ্চিত। আর খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, আইসিইউতে আছেন, এই অবস্থায় যদি খালেদা জিয়াকে নিয়ে নির্বাচনে নামার চেষ্টা করেন, বিএনপির আম সালা সব যাবে। এবং এতে জনগণ খালেদা জিয়াকে তো ভোট দিবেই না, টোটাল বিএনপিকে অপমান করবে। বরং এই নির্বাচনী কোনো কাজে একটু বাইরে বের হতে যেয়ে যদি খালেদা জিয়া মারা যান, টোটাল বিএনপি একটা ডিজাস্টারের মধ্যে পড়বে এবং বলবে যে বিএনপি লোভের কারণে খালেদা জিয়াকে হত্যা করেছে। তো অবস্থা যেটা মনে হচ্ছে, যদি যথাসময় নির্বাচন হয়, আর ইউনূস যেহেতু তারেক রহমানের জন্য আলাদা অপেক্ষা করছেন না, তাহলে তারেক রহমান এবং খালেদা জিয়াকে বাদ দিয়েই নির্বাচনে যেতে বাধ্য হতে পারে বিএনপি। এবং এই প্র্যাকটিস বিএনপির আছে, আপনারা জানেন। যেই বিএনপি দুই হাজার আঠারো সালে ভারতের কথায় তারেক রহমান এবং খালেদা জিয়াকে বাদ দিয়ে ডক্টর কামালকে আব্বা মেনে নির্বাচনে যেতে পেরেছিল, সেই বিএনপি এখন যাবে না, তার গ্যারান্টি কি? এটা তো বিএনপির নজির আছে, বিএনপিতে প্র্যাকটিস আছে তাদের, যে খালেদা জিয়া তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচনে যাওয়া, তা এখনো যাবে, যেতে বাধ্য হতে পারে। এই ক্যালকুলেশনটা নির্ভর করছে বিএনপি যেহেতু দেখছে দুইটা বিষয়, বিএনপি যদি একদম যেভাবেই হোক না কেন, ওয়ান ইলেভেন টাইপের হিসাব নিকাশের মাধ্যমে হোক আর অন্য যে কোনোভাবে হোক, বিএনপি যদি একদম নিশ্চিত হয় যে না বিএনপি ক্ষমতায় আসবে অ্যাট এনি how, তাহলে তারেক রহমান যেভাবে হোক দৌড়ে আসতেন বা আসবেন, এবং খালেদা জিয়াকে আইসিইউতে রেখে হোক, আর এরকম হতে পারে যে সাপোজ খালেদা জিয়া মারা গেছেন, কিন্তু বলবেন না, বলবেন যে তিনি আছেন, সুস্থ আছেন, আইসিইউতে আছেন বা অমুক জায়গায় আছেন। কারণ খালেদা জিয়া মারা গেলে তার লাশ যদি ফ্রিজে রাখে কিংবা আইসিইউতে কয়েক মাস রেখে দেয়, এটা তো যাচাই করা খুব কঠিন হবে, কারণ বিএনপি এটা করতে পারে, তাদের সেই সক্ষমতা আছে, সেই ডাক্তার আছে। এরকম নাটক করে হলেও তারা নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করবে, যদি নিশ্চিত ক্ষমতার গ্যারান্টি পায় ইউনূস থেকে। আর যদি দেখে যে না, জনগণের যে চিন্তা ভাবনা বা ভোটের যে বাস্তব মাঠ, জনমতের যে চিত্র, এই চিত্রের প্রতিফলন যদি নির্বাচনে হয়, তাহলে তারেক রহমান, খালেদা জিয়া তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করবেন। তখন অন্য কাউকে সামনে আনবেন, আব্বা মানবেন। সে অন্য কেউকে, এবার কি মির্জা ফখরুল না ডক্টর কামাল, অথবা এই তরুণদের কাউকে ধরে আনার চেষ্টা করতে পারে, যাতে বিএনপি বলতে পারে যে তারেক রহমান খালেদা জিয়াকে বাদ বা তারা আসতে পারেন নাই বলে আমরা নির্বাচনে হেরেছি, সেকেন্ড হয়েছি, তারেক রহমান আসতে পারলে আমাদের কেউ হারাতে পারতো না, এই কথাটা যাদের বলতে পারে, এজন্য তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করতে পারে। আর তারেক রহমানের যে ক্রাইসিসটা, তার ব্রিটিশ সিটিজেনশিপ ইত্যাদি ইত্যাদি, ভোটার হতে না পারা, তো এগুলোর সমাধান সম্ভব। তিনি ব্রিটিশ সিটিজেনশিপ অনেকেই ছেড়ে বাংলাদেশে এসে নির্বাচন করছে, এটা অতীতেও ঘটেছে, জামাত ইসলামী ক্ষেত্রেও ঘটেছে। ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করে এসে বাংলাদেশে নির্বাচন করে, জামাত নেতাদের ক্ষেত্রে কমপক্ষে দুইজনকে আমি এরকম চিনি। It is very easy. Tarique Rahman তো পারতেন, এখনো যে সময় আছে, সময় যে গেছে তা না, কিন্তু তারেক রহমান আসবেন না কেন? ওই যে যাতে বলতে পারে যে তারেক রহমান আসে নাই বলে আমরা সেকেন্ড হয়েছি, নইলে কি আমাদের সাথে পারতা। ওই একটা হাইপ রাখবে যে জামাত তোমরা ক্ষমতা এসেছো, তারেক রহমান দেশে আসলে তোমাদের ক্ষমতা শেষ, মানে ওই হাইপ রেখে দেওয়ার চেষ্টা করছে। কারণ বিএনপির মনের মধ্যে অনেক আগেই কামড় দিয়েছে যে এবারের নির্বাচনে যে পরিমাণ চান্দাবাজি করেছে, যে পরিমাণ অর্থ পাচার করেছে, যে পরিমাণ লুটপাট করেছে, জনগণের উপর যে পরিমাণ জুলুম করেছে, তাতে এবারের নির্বাচনে বিএনপির জন্য ক্ষমতা আসা সম্ভব না। এই জন্য জামাত ক্ষমতা আসলে যেন জামাতকে ভয় দেখাতে পারে, তারেক রহমান আসবে, তারেক রহমান আসবে, আসলে উল্টে পাল্টে যাবে, কেয়ামত ঘটে যাবে। এসব কারণে হলেও তারেক রহমান না আসার একটা সম্ভাবনা আছে। আর যদি জনগণ যখন জিজ্ঞেস করবে কেন আসে নাই, তখন ওইসব লিগ্যাল প্রসিডিউর ধরিয়ে দিবে যে আসলে হাসিনা ধরে আনতে চেয়েছিল, হয়তো পারতো হাসিনা ধরে আনতে তারেক রহমানকে, ধরে এনে হয়তো ফাঁসি দিয়ে দিতে পারতো। ওই ফাঁসির হাত থেকে বাঁচার জন্যে ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছিলেন যাতে হাসিনা ধরে আনতে না পারে। তো এগুলো এক্সিট করতে একটু সময় লেগেছে বা এরকম কোনো একটা ব্যাখ্যা দাঁড় করাতে পারে।
মির্জা ফখরুল এক এক সময় এক এক কথা বলেন। তিনি মাঝে মাঝে বলেন অনিশ্চয়তা, নির্বাচন নিয়ে এখন অনিশ্চয়তা, গভীর ষড়যন্ত্র চলছে। মানে এমনভাবে বলেন মির্জা ফখরুল, ম্যান্ডেট খসরু এরা যে এই শেষ ধ্বংস, বাংলাদেশ গেছে, নানান কথাবার্তা। কিন্তু আবার মির্জা ফখরুল মাঝে মাঝে এমনভাবে বলেন, এখন বলেছেন কোনো ঝামেলা ছাড়াই নির্বাচন হবে বলে আশাবাদী মির্জা ফখরুল, এবং এখন ঠিক আছে। আবার বলবেন যে না, গভীর ষড়যন্ত্র চলছে। কথার কোনো তাল ঠিক নেই। এটা হচ্ছে সম্ভাব্য পরাজিত বা হারু পার্টির বৈশিষ্ট্য, এক এক সময় এক এক কথা বলে। জামাতের কথার লাইন কিন্তু এক, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে মির্জা ফখরুল একটা কথা বলেছেন যে রাজনীতি খারাপ জিনিস, ক্ষমতা আরো খারাপ। এইসব কথা কখন বলে একজন রাজনীতিবিদ জানেন? যিনি রাজনীতিবিদ, যার কাজই হচ্ছে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করা, কোনো আদর্শ ভিত্তিক বা আদর্শ প্রচার করা না। যেমন জামাতের কেউ কেউ বলতে পারে যে ক্ষমতায় যাওয়া আমাদের কাজ না, কারণ তারা দাওয়াতি কাজ করে, ইসলামের কাজ করে, ধর্মীয় কাজ করে। যদিও রাজনৈতিক দল পরিচয় দিলে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করা তার জন্য বাধ্যতামূলক, নইলে সে রাজনৈতিক দল নয়। এখন পিওর একজন রাজনীতিবিদ মির্জা ফখরুল, তিনি যখন বলেন যে রাজনীতি খারাপ, ক্ষমতা আরো খারাপ, বুঝতে হবে যে হতাশার কোন লেভেলে তিনি আছেন। রাজনীতিতে তিনি আর টিকতে পারছেন না, ক্ষমতায় আর যেতে পারছেন না বলে এখন খারাপ এগুলো বলছেন। ক্ষমতা কখনো খারাপ নয়, রাজনীতি সবচেয়ে ভালো জিনিস, ক্ষমতা সবচেয়ে ভালো জিনিস। ক্ষমতায় যে জান্নাতে যাওয়াটা খুব সহজ যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, যদিও জাহান্নামের রাস্তাও কাছে। অতএব মির্জা ফখরুল যে হতাশ, তার প্রমাণ হচ্ছে তার এই ধরনের বক্তব্য।